এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এক এক করে হেলিকপ্টার উড়ে যাচ্ছে। এই মুহূর্তে নরেন্দ্র মোদীর যে চপার, সেই চপার এই মুহূর্তে উঠলো। আমরা ছবি দেখাচ্ছি সরাসরি রিপাবলিক বাংলা।
ছাত্র জনতার হামলার ভয়ে শেখ হাসিনাকে সাথে নিয়ে ভারত ছেড়ে পালিয়ে গেলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
দর্শক, এইমাত্র ভারতের শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পদত্যাগ করে পালিয়ে গিয়েছেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী পালিয়ে যাওয়ার ভিডিও প্রকাশ, তিনটি হেলিকপ্টারে করে পালিয়ে গিয়েছেন নরেন্দ্র মোদী। আপনাদেরকে ভিডিওতে দেখাবো, শেষে দেখতে পারবেন যে শেখ হাসিনাকে সঙ্গে নিয়েই নাকি পালিয়েছেন, এই মাত্র জানা গিয়েছে। আসুন দেখে আসি সেই ভিডিওটি।
দর্শক, দেশ পূর্বার দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। দর্শক, টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ। দর্শক, বর্তমানে দেব দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি।
দেখতে পাচ্ছি এক এক করে হেলিকপ্টার উড়ে যাচ্ছে এবং এই হেলিকপ্টার গন্তব্য হচ্ছে দমদম বিমানবন্দর। প্রথম যে কপ্টারটি উঠছেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি চপার এই মুহূর্তে উঠছে। রেসকোর্সের যে হেলিপ্যাড গ্রাউন্ড, সেই গ্রাউন্ড থেকে এই মুহূর্তে প্রথম চপার উঠছে। এই মুহূর্তে নরেন্দ্র মোদীর যে চপার, সেই চপার এই মুহূর্তে উঠলো। আমরা ছবি দেখাচ্ছি সরাসরি রিপাবলিক বাংলায়। তিনটে চপার আমরা সকাল থেকে দেখাচ্ছিলাম যে একেবারে প্রস্তুত রয়েছে এবং যে ছবি উঠে এলো ঠিক পৌনে পৌনে দুটো নাগাদ আমরা দেখলাম নরেন্দ্র মোদী এসে পৌঁছলেন এই রেসকোর্সের হেলিপ্যাড গ্রাউন্ডে এবং এই মুহূর্তে কলকাতার মাটি ছেড়ে দমদম বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
দিল্লি থেকে পালিয়ে যাওয়ার খবরটা যেন বজ্রপাতের মতো আছড়ে পড়ল গোটা ভারতীয় উপমহাদেশে। বছরের পর বছর ক্ষমতার চূড়ায় বসে থাকা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুজনই হঠাৎ করে জনতার প্রচণ্ড রোষের মুখে পড়লেন। আর সেই রোষের ভয়ে তারা নাকি গোপনে বিশেষ নিরাপত্তা ব্যবস্থার আওতায় দিল্লি এয়ারপোর্ট থেকে অজানা গন্তব্যে উড়ে গেলেন, এমনটাই জানাচ্ছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের একাধিক সূত্র। ঘটনার সূত্রপাত ছাত্র জনতার প্রবল ক্ষোভ থেকে। ভারতের ভিতরে যেমন বেকারত্ব, মূল্যস্ফীতি আর দুর্নীতির বিরুদ্ধে তরুণ প্রজন্ম ক্রমেই উত্তাল হয়ে উঠছে, তেমনি বাংলাদেশ থেকে পালিয়ে আসা শেখ হাসিনাকে ঘিরেও তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে দিল্লির রাস্তায়। হাজারো বিক্ষুব্ধ শিক্ষার্থী ও সাধারণ মানুষ রাজধানীর গুরুত্বপূর্ণ মোড়গুলো অবরোধ করে স্লোগান তুলছিল, স্বৈরশাসক হটাও, গণতন্ত্র ফিরিয়ে দাও। তাদের টার্গেট ছিল স্পষ্ট, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আশ্রয় প্রার্থী শেখ হাসিনা।
দিল্লির রাজপথে কয়েকদিন ধরে গুজব চলছিল শেখ হাসিনাকে বিশেষ কনভয় করে রাষ্ট্রপতির অতিথিশালায় রাখা হয়েছে। আর এই খবর ছড়িয়ে যেন আন্দোলনকারীদের ক্ষোভ কয়েকগুণ বেড়ে যায়। তারা দাবি করে, একজন বিতর্কিত সাবেক প্রধানমন্ত্রীকে কেন ভারত আশ্রয় দিবে, কেন জনগণের করের টাকায় একজন পরাজিত শাসককে নিরাপত্তা দেওয়া হবে, সেই প্রশ্নের কোনো জবাব দিতে পারেনি মোদী সরকার। বরং ক্রমবর্ধমান জনরোষ সামাল দিতে ব্যস্ত হয়ে পড়ে প্রশাসন। এদিকে ভারতীয় গোয়েন্দারাও সতর্ক করেছিল যে কোনো সময় ছাত্র জনতার একটি বড় অংশ দিল্লির নিরাপত্তা বলয় ভেঙে মোদী ও শেখ হাসিনার অবস্থানস্থলে হামলা চালাতে পারে। আশঙ্কা সত্যি হতে দেরি হয়নি। হাজার হাজার বিক্ষুব্ধ শিক্ষার্থী দিল্লি বিশ্ববিদ্যালয় এলাকা থেকে মিছিল নিয়ে রেড জোনের দিকে অগ্রসর হতে থাকে। পুলিশের বাধা উপেক্ষা করে তারা চিৎকার করছিল, মোদী পদত্যাগ করো, হাসিনাকে ফেরত পাঠাও। সেখান থেকেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আইনশৃঙ্খলা বাহিনী টিয়ার গ্যাস, লাঠিচার্জ, এমনকি রাবার বুলেট ব্যবহার করেও আন্দোলনকারীদের ঠেকাতে ব্যর্থ হয়। রাজধানী কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে। সরকারের শীর্ষমহল তখন বুঝে যায় এবার আর পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব নয়। সেই মুহূর্তে মোদী নিজে নিরাপত্তা উপদেষ্টাদের ডেকে বৈঠক করেন এবং শেখ হাসিনার সঙ্গে আলোচনার পর হেলিকপ্টারে করে সরাসরি এয়ারপোর্টে পৌঁছান। সেখান থেকে আগেই তৈরি করে রাখা হয়েছিল একটি বিশেষ বিমান। ঘন্টার পর ঘন্টা উত্তেজনার পর অবশেষে গোপন রুটে বিমানে ওঠেন মোদী ও শেখ হাসিনা। গন্তব্য কোথায় তা প্রকাশ করা হয়নি, তবে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে দুজনকে নিয়ে সম্ভবত মধ্যপ্রাচ্যের কোনো দেশে অথবা ইউরোপের একটি শহরে নিরাপদ আশ্রয় নেওয়া হয়েছে। এদিকে দিল্লি ছাড়ার খবরে উত্তেজনা আরও চরমে পৌঁছায়। হাজার হাজার ছাত্র জনতা রাজপথে নেমে আনন্দ মিছিল শুরু করে। তারা দাবি তোলে, ভারতের ইতিহাসে এই এক নজিরবিহীন ঘটনা। জনতার রোষে সরকার প্রধানকে পালাতে হয়েছে। কেউ কেউ আবার সোশ্যাল মিডিয়ায় লিখছে, এটাই আসল গণতন্ত্রের শক্তি। তবে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, মোদী ও শেখ হাসিনার এই পালিয়ে যাওয়া শুধু ব্যক্তিগত নিরাপত্তার প্রশ্ন নয়, বরং দুদেশের রাজনৈতিক ভবিষ্যতের উপর গভীর প্রভাব ফেলবে। ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে বিরোধীরা এখনও আরও জোরালোভাবে বলবে, মোদী সরকার জনসমর্থন হারিয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রে শেখ হাসিনার বিদেশে অবস্থান দেশের ভিতরে নতুন করে রাজনৈতিক টানাপোড়েন সৃষ্টি করতে পারে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, মোদী ও হাসিনা কোথায় গেলেন? তারা কি আবার ফিরে আসবেন, নাকি এটাই তাদের শেষ বিদায়? উত্তর আপাতত কেউ জানে না। তবে একটি বিষয় পরিষ্কার, ছাত্র জনতার অদম্য শক্তি দুই দেশের রাজনীতিকে এমন এক পর্যায়ে ঠেলে দিয়েছে যেখান থেকে আর ফিরে আসার কোনো সুযোগ নেই।
কিসের আপনাদের এই অধিকার? কেন এই চিন্তা ভাবনা? বাবরি মসজিদ ধ্বংস করার পর রাম মন্দির তৈরি করেছেন বলেই আজকে সারা ভারতবর্ষ জুড়ে মুসলিম সম্প্রদায়ের মধ্যে আপনারা লড়াই লাগাতে চাইছেন। মুসলিম সম্প্রদায়ের সমস্ত সম্পত্তি অধিকারকে আপনারা নিয়ে নিতে চাইছেন। আপনারা ঘুর পথে বলতে চাইছেন যেটা মসজিদ নয়, এখানে মন্দির ছিল, এটা দরগা নয়, এখানে মন্দির ছিল। এ লড়াই আমরা লড়তে দেব না, আমরা এই লড়াই লড়তে দেব না ভারতবর্ষের বুকে। ভারতবর্ষের বুকে হিন্দু মুসলিমের লড়াই নরেন্দ্র মোদী আপনি যতই চেষ্টা করুন লাগানোর, লাগাতে আমরা দেব না, আগাতে আমরা দেব না। দরকার হলে আরো রক্ত বইবে আমাদের শরীর থেকে, কিন্তু হিন্দু মুসলমানের ঐক্য এই ভারতবর্ষের বুকে থাকবে, সেই ঐক্যকে নষ্ট করতে দেব না। আমি আমার ছোটবেলায়, আমার মনে আছে আমার ছোটবেলা থেকে যখন একটু বড় হয়েছি, আমাদের, আমি তো বিভিন্ন জায়গায় ট্রান্সফারেবল ছিল আমার বাবার চাকরি, সে হরিপাল বলুন, পান্ডুয়া বলুন, আমি গেছি, পড়াশুনো করেছি। তো দরগা, দরগা দেখা যায়, দরগা ছোট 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 দরগা। আজ থেকে তিরিশ বছর আগেও অনেক মসজিদ ছিল না, কিন্তু দরগা ছিল। সেই দরগাতে সন্ধেবেলায় যখন মা যখন ঠাকুর ঘরে প্রদীপ জ্বালাতো, আর আমার ঠাকুমা বলতো, যা একটা মোমবাতি দরগায় যে পীর বাবার জন্য দিয়ে আয়, ওনার কাছে।
দর্শক, নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকেই বাবরি মসজিদ ভেঙে দিয়ে রাম মন্দির করেছে। এমনকি বাংলাদেশে যেমন শেখ হাসিনা স্বৈরাচারী আচরণ করে জামাত শিবিরদের রাজাকার বানিয়ে ফাঁসি দিয়েছে, বিএনপি নেতা কর্মীদেরকে ফাঁসি দিয়েছে, তেমনিভাবে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এরকম অপকর্ম করেছে। বিভিন্ন অপকর্মর ফল এখন তিনি ভোগ করছেন। ইতিমধ্যে জানা গিয়েছে তিনি পদত্যাগ করে পালিয়ে গিয়েছেন। শেখ হাসিনাকে সঙ্গে নিয়ে তিনি পালিয়েছেন বলে জানা গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত শেখ হাসিনা যে পালিয়ে গিয়েছে ভারত থেকে এর ভিডিও কোনো প্রকাশ হয়নি। এজন্য বলা যাচ্ছে না যে শেখ হাসিনাকে সঙ্গে নিয়ে তিনি পালিয়ে গিয়েছেন, তিনি একা পালিয়ে গিয়েছেন বলে জানা গিয়েছে। দর্শক, জেনজিদের আন্দোলনের মুখে কিন্তু কেউ ক্ষমতায় থাকতে পারেনি। বাংলাদেশ, নেপাল, এমনকি শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়াও কিন্তু থাকতে পারেনি। এবার নরেন্দ্র মোদীও পালাতে বাধ্য হয়েছে বলে জানা গিয়েছে। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন, বিস্তারিত তথ্য পেয়েছেন, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।